এমন কার চোখ আছে কিন্তু তার চোখের পাতা নেই?
এমন কার চোখ আছে চোখের পাতা নেই?
হ্যাঁ। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে আছেন একজন ভাই, চলুন ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি?
মোহাম্মদ আবু নাইম।
কি করছেন আপনি?
এমনি জব করি।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, তো আপনি কি আমাদের প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
ইনশাল্লাহ রাজি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বলে চলে যাচ্ছি নাইম ভাইয়ের সাথে আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, এমন কার চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
এমন চোখ আছে কার চোখের পাতা নেই?
আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন প্রথম চান্স চলছে আপনার। ধাঁধাটি আবারও খুব খেয়াল করে শুনবেন। এমন কার চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
এমন চোখ আছে কার চোখের পাতা নেই?
ডিয়ার ভিউয়ার্স, উনি অলরেডি টেনশনে পড়ে গেছেন। এই আজব দাদা সঠিক অ্যান্সারটি কী দিবেন সে সুযোগে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন এই আজব দাদা সঠিক অ্যান্সারটি।
পারতেছি না।
পারছেন না?
না।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন নাইম ভাই। তো উনি ওনার সর্বপ্রথম চান্সটি ব্যর্থতা প্রকাশ করেছেন, আর সেই সুযোগে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন আজব দাদা সঠিক অ্যান্সারটি কী হবে। আর বরাবর মতো চলে যাচ্ছে আমরা সেকেন্ড রাউন্ডে নাইম ভাইয়ের সাথে। আপনার জন্য দ্বিতীয় চান্স এখন। এমন কার চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
এমন কার চোখ আছে চোখের পাতা নেই?
হ্যাঁ, কিন্তু চোখের পাতা নেই। যেমন আমাদের চোখ আছে, চোখের পাতাও আছে, কিন্তু ওইটার চোখ আছে বাট চোখের পাতা নেই।
আমার গাছের পাতা।
এমন কার চোখ আছে কিন্তু চোখের পাতা নেই, আপনি বলেছেন গাছের পাতা।
হুম।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন নাইম ভাই। তো উনি ওনার দ্বিতীয় রাউন্ডে এসে অ্যান্সার দিয়েছেন গাছের পাতা। আপনাদেরকে মনে হচ্ছে এবার উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? অবশ্যই জানিয়ে দেবেন। আপনার এই অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। তো দর্শক, বরাবর মতো চলে যাচ্ছে আমরা ফাইনাল রাউন্ডে নাইম ভাইয়ের সাথে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য ফাইনাল রাউন্ড, আপনি কি প্রস্তুত আছেন?
জি, প্রস্তুত আছি।
খুব খেয়াল করে আমার দাদাটি শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সারটি আপনি দিতে পারবেন। এমন কার চোখ আছে কিন্তু তার চোখের পাতা নেই?
এমন কার চোখ আছে চোখের পাতা নেই?
হ্যাঁ।
এমন কার চোখ আছে চোখের।
আপনি আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
জি, ভালো লাগছে।
আর এই ভিডিওটি যখন পাবলিশ হবে আপনি নিজে দেখবেন আপনার অনুভূতি কেমন হবে?
হুম, ভালো।
ভালো লাগবে?
জি।
তো আমরা আপনার কাছ থেকে সঠিক অ্যান্সারটি আশা করছি এখন।
এমন কার চোখ আছে চোখের পাতা নেই তো।
হ্যাঁ। আমি আবারও বলছি দর্শক, আপনারা খুব খেয়াল করে শুনবেন। এমন কার চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
এমন কার চোখ আছে চোখের পাতা নেই?
চোখের পাতা নেই এমন চোখ কার আছে বলেন তো? ভিউয়ার্স, অলরেডি উনি আশেপাশে খুঁজছেন, খুঁজে বের করার জন্য। ওনাকে আমি আর লাস্ট 5 সেকেন্ডস সময় দিলাম, সে সুযোগে আপনারা জানিয়ে দিবেন এই আজব দাদা সঠিক অ্যান্সারটি কী হবে। দাদাটা আমি আবারও বলছি, এমন কার চোখ আছে বাট তার চোখের পাতা নেই?
পারতেছি না।
পারছেন না? আমরা কি আপনার সর্বশেষ চান্সের অ্যান্সারটা কি পাস করে দেবো?
পাস করে দিলে ভালো হয়।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন নাইম ভাই। তো উনি ওনার সর্বশেষ চান্সটি ব্যর্থতা প্রকাশ করেছেন। বরাবর মতো তিনটি চান্সে উনি ব্যর্থতা প্রকাশ করেছেন, পারলেন না। আর বরাবরের মতো আপনাদেরকে ছুড়ে দিচ্ছি আমাদের এই আজকের আজব ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, কার চোখ আছে কিন্তু চোখের পাতা নেই। অবশ্যই আপনারা এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।